সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একদম ভিন্ন ধরনের condom, silicone lock love vibrator condom. এটি শুধু একটি কন্ডমই নয়, সাথে আছে ভাইব্রেটর সুবিধা, যা দম্পতির জন্য বাড়তি আনন্দ যোগ করবে। এই কন্ডমটি সিলিকন ম্যাটেরিয়ালে তৈরি, একদম সফট এবং ফ্লেক্সিবল। সবচেয়ে বিশেষ বিষয় হলো এর সাথে একটি ছোট ভাইব্রেটর পাওয়া যায়, যেটি কন্ডমের মাথার অংশে লাগিয়ে নিতে হয়। ফলে ব্যবহার করার সময় স্ত্রী বিশেষ উত্তেজনা এবং বাড়তি তৃপ্তি অনুভব করতে পারবেন। ভাইব্রেটরটি চালু করলে একটি হালকা কম্পন তৈরি করে, যা সহবাসের সময় অতিরিক্ত উত্তেজনা এনে দেয়। বিশেষ করে স্ত্রীর সংবেদনশীল অংশে এই ভাইব্রেশন পৌঁছায়, ফলে তিনি আরও বেশি আনন্দ অনুভব করে। এটি দীর্ঘ সময় ব্যবহার উপযোগী এবং নিরাপদও। এই কন্ডম ব্যবহারে দাম্পত্যের মধ্যে এক ধরনের নতুনত্ব আসে। যারা একই ধরনের অভিজ্ঞতা থেকে একটু ভিন্ন কিছু খুঁজছেন, তাদের জন্য এটি বেশি কার্যকর। একদিকে এটি নিরাপদ সহবাস নিশ্চিত করে, অন্যদিকে সম্পর্কে আনন্দ দ্বিগুণ বাড়িয়ে তোলে। তাহলে আপনারা চাইলে silicone lock love vibrator condom একবার ব্যবহার করে দেখতে পারেন। দাম্পত্য জীবনে আনতে পারে ভিন্ন মাত্রায় আনন্দ ও উল্লাস। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।